আসসালামু আলাইকুম রোজাদার ব্যক্তিরা।
এবার রমজান মাস, বিস্কুট তো খাওয়ার মন আছে, বিস্কুট এলাই বেখাইস না, পরে খামো।
আর এলে রোজা রমজান মাস, আমার কিন্তু রোজা টোজা নাই বুঝছিস। আর ময় মুরব্বী তো রাস্তাঘাটে মনে করছে সেই রকমের পালা, এমন ভাবে থাকবো তোর কিন্তু দাঁত না লইছে, মুখ বন্ধ করে থাকবো, যাতে বুঝিস না যে আমার রোজা নাই, বুঝি বুঝছিস? আর বেশি করে না হাদিস মরবো মুরব্বী গুলোর সামনে, ঠিক আছে? চল, আপনি দেখা পাওয়া যাবে মেলা ময় মুরব্বী গুলা।
হ্যাঁ
কি খবর আজকে তুমি ফজরের নামাজ কোথায় পড়ছো?
এই তো ভাই, আমি তো মনে করেন যে প্রতিদিন হাঁটতে হাঁটতে যাই, যে কোনো মসজিদ যেটাই আমার পছন্দ হয় আমি ওই মসজিদে নামাজটা পড়ি।
হুম, না মাশাআল্লাহ, ভালো কথা। এরা কারা আসতেছে তো চলো তো দেখি এদের।
ওগুলো তো হইলো ওই এলাকার ওই মকবুলের ছেলে পেলে।
আহ তা এদের এই অবস্থা কেন? আহ, রমজান মাস, কোনো সুন্নতি ব্যাপার নাই।
যা অবস্থা বলেন না, যে চেহারা মেহারা দেখি মনে হচ্ছে গাঞ্জাটি মাঞ্জাটি।
চলো তো দেখি কি বলে ওরা, চলো তো কথা বলি।
চলেন,
আচ্ছা এই শোনো তো।
সালাম কালামও নাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি।
না ঠিক আছে, তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা তো এই পুলের ওই পাশে, মাতব্বরের ছেলে।
তুমি কার ছেলে? ও মাতব্বর ছেলে, রোজা আছো?
রোজা তো আছেই, আমরা রোজা না থাকলে কায় থাকবে রোজা? আপনি কি করেন আমাদেরকে, আমরা রোজা আছি না?
ও আচ্ছা, তা তুমি এত রাগ হচ্ছ কেন? আমি তো তোমাকে সুন্দরভাবে বলতেছি না। নামাজ পড়ছো? ফজরের নামাজ পড়ছো?
নামাজ কেমন আমরা না পড়ি, যেখানে যে চারটের সময় নামাজ হয় আমরা সাড়ে তিনটের সময় নামাজ পড়ি ফজরের নামাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো ভালো।
আজান কি তাড়াতাড়ি দেয়? আচ্ছা হোক, ভালো, ঠিক আছে। তা এখন কোথায় যাচ্ছ?
আমরা একটু ঘুরতে পারি, এদিক যাবো, কাজ কাম আছে তো।
ও কাজ করবে?
তোমরা কি রোজা টোজা রেখেছো?
রোজা টোজা তো আমরা আছি, কি বলেন আপনারা? আমরা আমাদের কি দেখি কি রোজাদার মনে হয় না? কি মনে হচ্ছে আপনারা? আমরা যখন মনে করেন যে ইয়া ইফতারির সময় হয় তার পাঁচ মিনিট আগতে আমরা ইফতারি খেয়ে ফেলাই, তারাবির সময় হয় মানুষ পড়ে বিশ টাকা, আমরা বাইশ টাকা পঁচিশ তিরিশ পর্যন্ত আমরা পড়ি। ফজরের ফজরের আজান চারটের
বাহ বাহ বাহ,
মাশাআল্লাহ, ভালো ভালো ভালো।
সময়।
শোনো, তুমি আমাকে চেনো?
মাশাআল্লাহ। কি ছেলে রে, কাজের ছেলে ভাই, দেখছেন
চিনি না, চিনি না।
চেনো না? আচ্ছা ঠিক আছে, নামাজ পড়ো, সময় হলে আমাকে চিনতে পারবা।
বিশ তিরিশ টাকা তো নামাজ পড়ে ভাই।
ঠিক আছে, যাও, কোথায় যাচ্ছ যাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে
ওয়ালাইকুম আসসালাম, যাও।
ভাই। আজকাল যে ছেলে পেলের ব্যাপার স্যাপার দেখছেন, নামাজ কালাম তো ভুলে গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমরা পড়ি বিশ টাকা, তারাই তারা পঁচিশ তিরিশ টাকা তো পড়ি ফেলায়।
আরে আমারও তো একদিকে সন্দেহ হচ্ছে, মানে এরাও রোজা আসে নাই, আমার খুব সন্দেহ হচ্ছে আসলে এরা রোজা নাই। চলো আমরা, এরা কি করতেছে, আমার তো মনে হয় না এরা রোজা আছে।
আসলে মনে হয় এরা কি করতে আসছে, আমরা একটু যাই ভুট্টা বাড়ি দেখি এরা কি করে।
চলো এরা কি করতেছে আমরা এখন ফলো করে দেখবো এরা আসলে কি করে। চলো,
তারা বি মনে করেন যে বিশ টাকা, তারপরে তিরিশ, ফিরে আবার বলে এপারি পাঁচ মিনিট আগত খেয়া ফেলায়।
এখন এদের সঙ্গে তর্ক করা যাবে না, এরা হচ্ছে আমার যেটা মনে হলো মূর্খ, বুঝছো, আর এরা বাজে ছেলে, এদের সঙ্গে তর্ক করলে হ্যাঁ যাবে না।
এখন যে আমরা হলে মুরব্বী লোক, ওখানে তর্কে যাওয়া যাবে না।
চলো আমরা এদের ফলো করে দেখি আসলে এরা কি করে।
কি করে, চলো আইসো।
চলো চলো।
কত রে ভাই, এলে হাঁকা হইলে মুরগি গুলো হামার সময় তো হামাক চেনে, হামা মাতব্বরের ছোঁয়া, হামার রোজা থাকি আর না থাকি, তাই কয় রোজা থাকেন না নাই, নামাজ পড়েন না নাই, এলে কোনো কথা হামা কয়। চল হামার কাছে হামরা যাই, এটা লেট হয়ে যাচ্ছে। আর ভাই রে, এটা তো কাউ নাই, আছে নাকি দেখিস। ধরি যাই ধরি যাই, হাত দে নিয়ে এখন নে।
কম করবা।
Run.
আমার মাছ বিস্কুটের স্বাদ বাড়ি দিচ্ছে রে, দুজন গেলে পেট ভর্তি বলক দেখি তুই কাউ করি আসবে।
আসসালামু আলাইকুম রোজাদার ব্যক্তিরা।
হুজুর হুজুর দেখছেন এমনা কামটা করছে কি? এমরা মনে করেন যে ইফতারি আগত খায় তারা তিরিশ।
No, no.